আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে এসেছি বন্দরনগরী চট্টগ্রাম রোগী দেখার উদ্দেশ্যে। তাই চিন্তা করলাম যে আমার দর্শকের জন্য নতুন কোনো ভিডিও উপহার দেওয়া যায় কিনা। তো আজকের ভিডিও হচ্ছে সমুদ্রে নিক্ষেপ করা বা পানিতে নিক্ষেপ করা জাদু আপনি কিভাবে ধ্বংস করবেন। জাদু এতটাই ভয়ঙ্কর, যে করে সেও ধ্বংস হয়ে যায়, যার জন্য করে সেও ধ্বংস হয়ে যায়। মূলত যারা করে জাদু তাদের দুনিয়া আখিরাত উভয়টাই বরবাদ হয়ে যায়, সে কাফের হয়ে যায়, আর যার জন্য করে সে অসুস্থ হয়ে মারা পর্যন্ত যায়। তো এই জাদুগুলো নিজেরা কিভাবে নষ্ট করবেন? যদি আপনার সমুদ্রের ভিতরে এই পানির ভিতরে যদি নিক্ষেপ করা থাকে তাহলে কিভাবে আপনি সেই জাদু নষ্ট করবেন? তো চলুন আজকে আমরা জেনে নেই খুবই সংক্ষিপ্তভাবে। আপনার প্রথমত খালেজ নিয়ত থাকতে হবে যে আপনার জাদুটা আসলে কোথায় আছে। কোনোভাবেই যখন দেখবেন যে জাদুগুলো নষ্ট করা যাচ্ছে না, এত জাদু কাটি কিন্তু নষ্ট হচ্ছে না, তাহলে বুঝতে হবে হয়তো কবরে আছে পুঁতে রাখা জাদু, অথবা সমুদ্রের নিচে অথবা কোনো পুকুরে পানির নিচে নদীতে নিক্ষেপ করা আছে। তো সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আগে পানি তৈরি করবেন জাদু নষ্টের জন্য। সেটা কিভাবে? আমি ধরেন এই যে এক বোতল পানি নিয়েছি, এমন এক বোতল পানি নেবেন, এমন এক বোতল পানি নিয়ে আপনি কোরআনের যে আটটি সূরা রয়েছে জাদু নষ্টের জন্য খুবই শক্তিশালী সূরা, সেই আটটি সূরা আপনি পাঠ করবেন। এক নম্বর হচ্ছে সূরা বাকারা, দুই নম্বর সূরা ইয়াসিন, তিন নম্বর সূরা সফফাত, চার নম্বর সূরা দুখান, পাঁচ নম্বর সূরা মুজাম্মিল, ছয় নম্বর সূরা জিন, সাত নম্বর সূরা ফালাক, আট নম্বর সূরা নাস। এই আটটা সূরা পড়বেন এবং মঞ্জিল পাঠ করবেন। এবং পাশাপাশি জাদু নষ্টের জন্য কিছু আয়াত রয়েছে, কোন কোন আয়াত পড়বেন আমি এই আয়াতগুলো এবং সূরার নাম আয়াতগুলো লিখে দিচ্ছি স্ক্রিনে। এই আয়াতগুলো আপনি পাঠ করবেন। এগুলো পড়ে এই পানি আছে পানিতে দম করবেন। দম করার পরে এরপরে আপনি যদি সম্ভব হয় এই যে এই পানিটা, এই পানিটা থেকে আপনি নিজে খাবেন, গোসল করবেন সাত দিন। পাশাপাশি যদি আপনার আশেপাশে কোনো সমুদ্র থাকে তাহলে সেই সমুদ্রে ছিটিয়ে দিবেন। কারণ বৃষ্টির পানিগুলো যখন সমুদ্রে পড়ে পানি অনেক বেড়ে যায়, জোয়ার ভাটা হয়, বন্যা হয়, তখন দেখা যায় যে সমুদ্র থেকে বিভিন্ন নদী নালায় পানিটা ছড়িয়ে যায়। আর আপনার এই পড়া পানিটা যখন আপনি সমুদ্রে ফেলে দিবেন, নিয়ত করবেন এইভাবে যে আল্লাহ আমার জাদু যদি কোনো পানির নিচে পুঁতে রাখা হয়, পানির নিচে যদি আমার জাদু থাকে, তাহলে আপনার কোরআনের শক্তি দ্বারা আমি সেই জাদুগুলো নষ্ট করে দিচ্ছি, হে আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন। এইভাবে নিয়ত করে আপনি পানিটা নদীতে ফেলে দিবেন, পানি নদীতে ফেলে দিবেন।
এবং পাশাপাশি এই পানিটা আপনি আপনার আশেপাশে যে পুকুর আছে, নদী আছে, সেই নদী, পান, পুকুর এগুলো একটু একটু করে পানিতে ফেলে দিবেন। এভাবে নিয়ত করবেন যে আল্লাহ, যদি কোনো পানির নিচে অথবা পুকুরের নিচে অথবা সমুদ্রের নিচে, মূল কথা যে পানির নিচে যদি পুঁতে রাখা আমার জন্য জাদু থাকে, সে জাদুগুলোকে ধ্বংস করে দিচ্ছি আপনার কোরআনের শক্তি দ্বারা, আপনি আমাকে সাহায্য করুন। এইভাবে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে আপনি পানিটা নদীতে বা পুকুরে বা আপনার আশেপাশে সমুদ্র যদি থাকে সেই সমুদ্রে নিক্ষেপ করে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন যে পানিতে পুঁতে রাখলে সেই পানি আহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায় এবং একটা পর্যায়ে যে নিচে চলে যায়, এই পানির সাথে আপনার যেই স্থানের পানির নিচে জাদু রয়েছে সে জাদুগুলো নষ্ট হয়ে যাবে, সেটা মিশে যাবে ইনশাআল্লাহ। মূলত আপনার নিয়ত করতে হবে এটা। আর পাশাপাশি আমরা সবসময় বলে থাকি জাদু নষ্টের জন্য আহ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রেখে ফজরের পরে, মাগরিবের পরে এবং ঘুমের সময় আপনারা শরীরটা বন্ধ দিবেন। সূরা ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি এগুলো তিনবার তিনবার করে পড়বেন। এরপরে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এরপরে পড়বেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এগুলো পড়ে পড়ে আপনি দুই হাত এক করে এরপরে আপনার শরীরটা মাসে করে নেবেন। আশা করা যায় যে আপনার শরীরে জাদু ধীরে ধীরে কেটে যাবে। যদি পেটে খাওয়ানো জাদু থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি এই পানিটাও নিয়মিত খাবেন। পাশাপাশি আমাদের পেটে খাওয়ানো জাদু ধ্বংস করার জন্য যেই ভিডিও রয়েছে সেটা দেখে নেবেন। আশা করা যায় যে যত ভয়ঙ্করী জাদু হোক না কেন সে জাদু নষ্ট হয়ে যাবে। তো এরপরে আমরা সামনে ভিডিও আপলোড করব আপনাদের জন্য কিভাবে কবরে পুঁতে রাখা বা মাটির নিচে পুঁতে রাখা জাদুগুলো আপনারা নিজে নিজেই নষ্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। দোয়া করবেন নিরাপদ সফরের জন্য। আল্লাহ তাআলা যেই সমস্ত রোগী আমার কাছে নিয়ে আসতেছেন আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করেন, দোয়া চাই। পাশাপাশি আমার রোগীদের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থতা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।